গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই যে চা করা হয়ে গেছে, এখন এখন চা দেব। চলো, আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ, তাড়াতাড়ি করতে হবে রান্না বান্না। চা নিয়ে নিলাম, তিনটে বিস্কুট, না তিনটে না চারটে বিস্কুট নিয়েছি, বাবারে চারটে বিস্কুট। কী কী রান্না হবে দেখো, ডিম হবে, সিম, বেগুন আমি কাটিনি, উনি কেটে রেখেছেন। এখন বলতে গেলেই রেগে যাবে, পোকা সমেত কেটে রাখবে। বেগুন টেগুনে পোকা থাকে, দেখবে না, তবু কেটে রাখবে। ভালো করেছে। করলা হবে, বেগুন ভাজা হবে, সেদ্ধ বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে ভাজবো করলা ভাজা, তারপরে এটা করবো। ব্যাগ ব্যাগ বাজার নিয়ে এসছে, শুধু মূলো, বাবা মূলো, বেগুন, বাঁধাকপি, কুমড়ো, আলু, শসা, কত কিছু বাজার। তোমাদের সোয়াবিন, ডিম, দেখো ছিম বেগুন আলু দিয়ে পোস্ত, ছিম বেগুন আলু পোস্ত হয়ে গেছে। এদিকে মেয়ে পরীক্ষা দিতে যাবে। এরকম বাটার আলু সেদ্ধ, বাটার দিয়ে মেখে দিচ্ছি। দুই মেয়েকেই খাওয়াবো এখন। বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা দিয়ে খেয়ে যাবে এখন। আজকে মেয়ের পরীক্ষা শেষ, তো বাড়িতে তাণ্ডব চলছে। পরীক্ষা দিতে যেতে পারলাম না, তার আগে ওর আনন্দ শেষ নেই। কেন চলো, দেখো দুজনকে খাওয়ানো হয়ে গেল, এখন মেয়ে চলে যাবে, তারপরে আমি আবার রান্নায় বসবো। Tata tata. School চলে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন 12টা বাজে, এখন আমি রান্নায় বসেছি, ডিম করবো। এখন দেরি হয়ে যায়, প্রথম দিকে তাড়াতাড়ি করি, তারপরে গিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে রান্না করি। ভাত হয়ে গেছে, এখন ডিম করবো। 12টা বাজতে চলেছে।
এখন ডিম বসালাম। এখন কটা বাজে দেখো, 12টা বাজে, পাক্কা 12টা বাজে। এখন আমার এই ডিম হতে হতে মনে হয় 1টা বাজে। এদিক ওদিক করবো যে। কি জীবন, কি জীবন আমার। এক ছিল school লাইফের জীবন, এখন হচ্ছে আমার ইউটিউব লাইফের জীবন। Same same same. চলো ডিম ভাজা করে নিই, এই সরি সরি ডিম ঝোল করে নিই, তারপর আবার দেখাচ্ছি। দেখো ডিমের ঝোল আমার রেডি। এখন আমি নিয়ে নিচ্ছি ওই থালি সাজানোর জন্য। দেখো থালি আমি সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আমি সিম বেগুন চচ্চড়ি করেছি, সেটা দেখাতে পারিনি, মানে থালার মধ্যে আর দিতে পারিনি।